Good morning, welcome back to my channel Jogakhichuri. তো আজকে সেকেন্ড ডে, আমরা ঘুরতে বেরেছি, ঠিক আছে, বেরিয়ে গেছি আর কি। আজকে থেকে আমরা ফুল দমে ঘুরবো। আজকে হয়তো ডাউকি যাব, মনিলং ভিলেজ ডাউকি যাব। তো এখানে প্রচুর, মেঘালয় না প্রচুর কস্টলি জায়গা, আর এখানে যেগুলো 20 টাকা সেগুলো এরা 50 টাকা করে নেয়, আমি জানি না কেন। যাই হোক, এখন যাচ্ছি স্টেট কনভেনশন সেন্টারে, চলো যাই, জাস্ট 5 মিনিটের রাস্তা, 50 টাকা। তো চলো যাই, আজকে যা যা হবে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর আমার তো একটা কমন প্রবলেম আছে, তোমরা জানো, সেটা যেন না হয় এটাই প্রে করছি। তার জন্য কিচ্ছু খাইনি আজকে, 12 ঘন্টা জার্নি আছে। পাহাড় আমি ভালোবাসি, কিন্তু পাহাড় মনে হয় আমাকে একটা কষ্ট দিয়ে ভালোবাসে। চলো।
তো প্রথমেই আমরা ঢুকে পড়েছিলাম মনিলং ভিউ পয়েন্টে। এখানে 20 টাকা করে টিকিট নিচ্ছে। এখানে না প্রত্যেকটা স্পটের প্রচুর টিকিট প্রাইস। তবে যাই হোক, টিকিট প্রাইস নিক আর গাড়ি ভাড়া খরচা করে আসি না কেন, জাস্ট মন জুড়িয়ে যায় এই রকম দৃশ্য দেখে। সত্যি কথা, এইরকম একটা দৃশ্য পেতে গেলে কত কি নাই করতে হয়, তার জন্য যেন সব কষ্ট করতে রাজি। সোনা দানা বাড়ি গাড়ি টাকা পয়সা কি মরে যাওয়ার সময় নিয়ে যেতে পারবো? মৃত্যুর আগে কিন্তু এই জিনিসগুলোই চোখের সামনে ভাসবে। আর হ্যাঁ, এই ব্লগে কিন্তু আমি কি খাচ্ছি কি না করছি খুঁটিনাটি কোনো তথ্য শেয়ার করিনি। কতটা ঘুরেছি এবং কত সুন্দরভাবে ঘুরেছি সেইটুকুই কিন্তু তুলে ধরেছি।
কিন্তু আমরা হারিয়ে গেছি, এখানে হালকা মতো ট্রেক আছে। আমরা কেদারনাথ ট্রেক করেছি, আমাদের আর কিছু চিন্তা নেই, বাবা আমাদের ট্রেকিং করা শিখিয়ে দিয়েছে, সার্ভাইভ করা। জাস্ট আওয়াজগুলো শোনো, দারুণ দারুণ। মেঘালয় কিন্তু মেঘের দেশ, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, জাস্ট তোমরা এক্সপ্লোর করতে যদি পারো। দেখো, মানিলং ভিলেজে জাস্ট আমি লাঞ্চটা কমপ্লিট করলাম। এটা হচ্ছে ব্যাম্বু ব্রিজ, চারপাশটা।
জলের আওয়াজটা তো তোমরা শুনতেই পারলে, আমি কিন্তু মিউজিকটা অফ করিনি। এত ভালো লাগছে এই ভিলেজের। আমার একটা জিনিস যেটা খুব ভালো লাগলো সেটা হচ্ছে এখানে না ভীষণ শান্তিপূর্ণ অবস্থা, মানে কেউ কারোর কাজে দখলদারি করছে না, বাচ্চারা নিজেদের মতন করে খেলছে। ওদের নিজস্ব গ্রামে এত ট্যুরিস্ট এসছে দেখতে, ওরা কিন্তু অভ্যস্ত। সবথেকে বড় ব্যাপার, ওদের কোনো ফোনের প্রতি আসক্তি নেই, ওরা যে যার মতন খেলছে, এটাই আমার ভীষণ ভালো লাগলো।
একটাই প্রবলেম হয় যারা আমরা বাঙালি, খাবার। তো খেয়ে আমার মন তো ভরেনি, আর আমার তো বমি হয়, তাই জন্য আমি বেশি খেতেও পারিনি। ভেজ থালি খেয়েছি, স্যাটিসফ্যাকশান আসেনি। আর এখানে শিলংয়ে আর এই যে ঘুরতে যেখানে এসেছি, বহুত দাম, বহুত দাম, কেদারনাথের মতন দাম।
খিদে পায় না, বাথরুম পায় না, কি ও মানুষ।
তোমরা কি কিছু লক্ষ্য করলে? হ্যাঁ, আমার একটা কানের হারিয়ে গেছে। সবথেকে বড় কথা সেদিন আমি রোজের কানেরটা পরেছিলাম, কীভাবে কোথায় হারিয়ে গেছে জানি না। পাহাড়ি রাস্তা ভীষণ জার্কিন হয়েছে, আর গভর্নমেন্ট ট্যুরিজমের বাসে করে এসেছি। আর দেখো এই ঠান্ডাতেও কিন্তু একটা করে আইসক্রিম খাচ্ছি। খারাপ এটাই লাগছে, নিজের কানের হলো আলাদা ব্যাপার, রোজের কানেরটা আমি হারিয়ে দিয়েছি। আর এই কানেরটা আমরাই ওকে জন্মদিনে গিফট করেছিলাম। ওর জন্মদিনে ব্লগ আমি শেয়ার করেছিলাম, সেখানে মানে আমাদেরই এক বন্ধু ওকে এটা গিফট করেছিল। সুতরাং নিজের হলে একরকম, কেউ গিফট করলে সেই গিফটের কিন্তু অনেক গুরুত্ব থাকে। তাই ওরও যেমন মন খারাপ, আমারও সেরকম খারাপ লাগা আছে যে আমার থেকে হারিয়ে গেল, কিন্তু কখন কোথায় পড়ে গেছে বন্ধুরা আমি কিন্তু জানি না। আর এটা হচ্ছে ব্যায়াম মানে ট্রি হাউস। আমি সত্যি কখনো আগে ট্রি হাউসে উঠিনি, প্রথম ট্রি হাউসে আমি উঠছি আর ভীষণ ভালো লাগছে। আর এই যে দেখো নিচে রিম্পা দাঁড়িয়ে আছে, ওর হাইট ফোবিয়া আছে নাকি, আর সত্যি কথা ও একটু ভয়ই পায়, এই বাচ্চাপনাগুলো করে না, পাগলামিগুলো, এগুলো আমি করি। আর আমার সাথে রোজ ভীষণ সাথ দেয়। তোমরা যারা আমার বদ্রীনাথের ভিডিও দেখেছো, মানা ভিলেজে কিন্তু পাহাড়ের ওপরে গুহায় ট্রেকটা কিন্তু আমরা দুজনেই করেছিলাম। প্রথম যেখানে খেলাম আর কি, ইন্ডিয়ার ফার্স্ট চায়ের দোকান, সেখানে কিন্তু আমি আর রোজই গেছিলাম, রিম্পা কিন্তু যায়নি। আর এটা দেখো, এটা হচ্ছে ডাউকি, এটাই আমাদের লাস্ট স্পট। এর মাঝখানেও দু একটা স্পট ঘুরেছি, ওটার ক্যামেরা জানো তো ঘুরতে এসে না এত সুন্দর সিনারিও, আমার না ক্যামেরা খোলার কথা মনেই পড়ছে না। তাও তো প্রথম দিকে অনেক ভিডিও করেছি, শেষে তোমরা জানতে পারবে আমি অনেক কিছুই মিস করে গেছি, নিইনি, আমার শারীরিক প্রবলেমও হচ্ছিলো। আর এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার, বর্ডার বলছি দেখো বর্ডার। আর এখানে কিন্তু বোটিং করা হয়, 100 টাকা করে না 200 টাকা করে টিকিট, তবে জলের স্রোত অনেক ছিল বলে আর যাইনি।